আরএফএল এর রোজ গ্যাসের চুলায় রান্না করার মজাই আলাদা। আমি আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি রোজ চুলা কত সুন্দর এবং লোভনীয়। এই চুলার বার্নার সম্পূর্ণ পিতলের, আপনারা দেখছেন, এবং চুলার নিচের অংশে আপনারা দেখেন কত চমৎকার। এই চুলার দাম মাত্র পঁচিশশো টাকা। কত সুন্দরভাবে এই চুলায় ঘরোয়া পরিবেশে আপনি একক অথবা আরও কয়জনের রান্না করতে পারবেন। এবং এই চুলা ইনস্টলেশন কত সহজ, একটা স্ক্রুড্রাইভার হলেই চুলা কমপ্লিট করা যায়। এবং চুলা অটো দেখেন কত সুন্দর নীলাভ সবুজ আলো জ্বলছে। এতে হাঁড়িতে বা পাতিলে কোনো রকম দাগ লাগার সম্ভাবনা নাই। এবং চুলাটা কত সুন্দর নিখুঁত, যা এক কথায় অসাধারণ। আপনারা দেখেন কত সহজে এর।